খাবে, ঠান্ডা খাবে,
অ্যাকচুয়ালি বকখালি আমি যাচ্ছি, 11:28-এ হচ্ছে টাইম।
খাবে, খাবে,
11টা টাইম 28-এ নামখানার গাড়িতে উঠে অলরেডি আমি বসে আছি। দেখা যাক বকখালি গিয়ে কখন পৌঁছায়। 11:28-এ কাকদ্বীপ থেকে নামখানা অব্দি একটা ডিলাক্স আছে, অনেক গাড়ি আছে, মানে সারাদিন অনেকগুলো, সকাল থেকে সন্ধ্যা অব্দি অনেকগুলো, 12-14টা গাড়ি আছে।
খাবে, জল খাবে,
আমি 11:28-এ গাড়ি ধরে আমি কিন্তু বকখালির দিকে রওনা হচ্ছি।
খাবে, ঠান্ডা খাবে,
আমি চেষ্টা করছি আপনাদেরকে যতটা শেয়ার করা যায়।
জল খাবে,
এটা হচ্ছে আমাদের কাকদ্বীপের প্রাকৃতিক, কাকদ্বীপের যে যেখান থেকে লাক্সারি বাসে উঠলাম সেখানকার রোড কন্ডিশন দেখতে পাচ্ছেন।
খাবে, লেবু জল খাবে, ঠান্ডা খাবে, ঠান্ডা খাবে,
আমরা একে একে আপনাদেরকে সব দেখানোর চেষ্টা করব, কিভাবে আপনারা বকখালি যাবেন, কোথায় থাকবেন, কি ব্যাপার, সেখানকার পরিবেশটা কেমন, সবকিছু ডিটেলসে চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার।
লেবু জল খাবে।
আমরা তো বকখালি চলে এসেছি। বকখালি যেতে নিয়ার অ্যাবাউট 5-6 কিলোমিটার বাকি আছে। 5-6 কিলোমিটার আগে থেকে আমাদের 1 ঘন্টা 15 মিনিট সময় লেগেছে বকখালি আসতে। 1 ঘন্টা 15 মিনিট সময়ের মধ্যে বকখালি আপনারা আসতে পারেন। যারা কলকাতা থেকে আসবেন আপনারা চাইলে কিন্তু দিনের দিন কিন্তু এখান থেকে আপনারা বকখালি ঘোরার পরে বাড়ি ফিরে যেতে পারেন। উইকেন্ডে যে ট্যুরগুলো হয় আপনারা 2 days 1 night সেই ট্যুরগুলো কিন্তু এখানে করতে পারেন। দেখুন বকখালি থেকে 10 কিলোমিটার আগে যে জায়গাটা আছে সেখান থেকে গাড়ির মধ্যে বসে আমি ভিডিওগুলো করছি। খুব সুন্দর জায়গা। আপনারা চেষ্টা করবেন সেখানে গিয়ে পুরো ব্যাপারটাকে ক্লিয়ার করতে। আমি চেষ্টা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যত আগে কিন্তু এই ব্রিজগুলো কিন্তু এতটা চওড়া ছিল না, এখন খুব সুন্দর চওড়া করেছে, একসঙ্গে দু তিনটা গাড়ি যাওয়া আসা করতে পারে। একটু চওড়া ব্রিজ, আগে কিন্তু চওড়া ব্রিজটা ছিল না। খুব সুন্দর জায়গা। এটা হলো 10 মাইল বাজার। 10 মাইল বাজার থেকে আমরা বকখালির দিকে যাচ্ছি এবং 10 মাইল বাজার থেকে বকখালি অব্দি যে প্রাকৃতিক পরিবেশ, রোডের দুদিক কন্ডিশন কি আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। দেখুন ওম নমঃ শিবায়। ভিড়ের মাঝে সম্ভবত বাম দিকে বাবা শিবের ফটো পেলাম। যা ভিড়ের মধ্যে ওনাকে আমি জায়গা করে দিতে পারলাম। আশা করি ওনার কৃপায় আমার আগামী ব্লগার যে মানসিকতা সেটা আমি বাস্তবায়িত করতে পারবো। দেখুন দুপাশে কত সুন্দর জায়গা, অপূর্ব।
এরপরে আছে 44, তারপরে এই দত্ত, তারপরে 73, 73, গেল তো 44 আসবে। হ্যাঁ,
যাওয়ার পথে আমাদের হেনরি আইল্যান্ড পড়বে।
হ্যাঁ,
যাওয়ার পথে বকখালি থেকে 5 কিলোমিটার আগে বাম দিকে হচ্ছে হেনরি আইল্যান্ড এবং ডান দিকে ফ্রেজারগঞ্জ।
এই দুটো দত্ত, তারপরে
যাওয়ার পথে এটা পড়বে।
তারপরে আমি।
আপনারা যারা বকখালি আসবেন চাইলে হেনরি আইল্যান্ড ফ্রেজারগঞ্জটাকে আপনারা সাইট সিন করে দেখে নিতে পারেন। এই যাওয়ার পথেই বাম দিকে পড়বে হেনরি আইল্যান্ড এবং ডান দিকে ফ্রেজারগঞ্জ।
এদিকের গাড়ি দিয়ে দোকানদার সিরিয়ালে ঢুকতে পারবে, ওদিকে সিরিয়ালের পরের গাড়ি। আরে ও ওখানে ছিল, অরূপ এখানে ছিল, এখান থেকে 5:40-এ গেছি। এদিকে 10 টাকার গাড়ি এক টাকার ঠিক আছে। ওটা নেওয়ার আছে।
এই যে সামনে যে অফিস আছে জেটি ঘাট, এইখান থেকে হেনরি আইল্যান্ড যাওয়া যায়। আপনারা এখানে নেমে যদি যারা কেউ চান যে হেনরি আইল্যান্ড যেতে চাইছেন, আপনারা কিন্তু এই জেটি ঘাটে নেমে কিন্তু হেনরি আইল্যান্ড আপনারা যেতে পারেন। এই বাম দিকে নেমে বাম দিকে, বেশি না, 5-7 কিলোমিটার হবে, একদম নদীর পাড়ে। এটা হচ্ছে জেটি ঘাট, এখান থেকে আপনারা যেতে পারেন হেনরি আইল্যান্ড। এবং এখান থেকে বকখালি বেশি না, 5-7 কিলোমিটার। সামনে গিয়ে আর 2 কিলোমিটার গিয়ে ডান দিকে আছে PHEJERGANG, PHEJERGANG বিচ। এটা জেটি ঘাট, এখান থেকে হেনরি আইল্যান্ড আপনারা যেতে পারেন। সামনে যাচ্ছি আমরা PHEJERGANG বিচ। আমার সঙ্গে থাকুন, আমি চেষ্টা করছি একে একে বকখালির সাইট সিনের কোথায় কি নামতে হবে কি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই সামনে গিয়ে হারবার হসপিটাল মোড়, এখান থেকে আপনারা যাবেন PHEJERGANG সি বিচ। মনে থাকবে, হারবার হসপিটাল মোড়, এখান থেকে আপনারা যেতে পারেন PHEJERGANG সি বিচ। এবার আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোবো। হ্যাঁ, ব্যাস, এখানে লাভবেন, এটা হচ্ছে হারবার হসপিটাল মোড়, এখান থেকে আপনারা PHEJERGANG সি বিচে যেতে পারেন। বকখালির 3-4 কিলোমিটার আগে, আমি আগে থেকে ভিডিওটা করছি। বকখালি ঢোকার আগের মুহূর্তে পরিবেশটা কেমন হয়, কতটা সুন্দর দেখতে, আমি সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আমি এই ভিডিওতে বেশি কিছু স্পিচ দিচ্ছি না, কারণ আমি নিজে একটু অসুস্থ। আমি চেষ্টা করছি যতটা সারসংক্ষেপ বলে আপনাদের সাথে বকখালির প্রাকৃতিক পরিবেশটাকে একটু শেয়ার করতে। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার চ্যানেলটাকে একটু উৎসাহিত করবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। আমরা এখান থেকে বাম দিকে ঘুরবো, বাম দিকে ঘুরে আমরা যাচ্ছি বকখালি সি বিচের দিকে যাচ্ছি। আমি অলরেডি বাসে বসে আছি, বাসে বসেই কিন্তু আমি ভিডিওটা করছি।
আমরা সামনে গিয়ে বাম দিকে ঘুরবো, বকখালির দিকে আমাদের গাড়ি যাচ্ছে। এখানে নামলো, এখান থেকে কিন্তু নদীর পাড় কাছে, আপনারা অনেকে এখানে নামতে পারেন, অসুবিধা নেই। আমি একদম বাস স্ট্যান্ডে যাচ্ছি। আমার সাথে বাবা আমার সাথে ভিডিওর মাঝখানে আমার সাথেই যাচ্ছেন। ওনার আশীর্বাদে আশা করি আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো এবং আরো কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আমরা যাচ্ছি এখন বকখালি দিকে। বকখালি বাস স্ট্যান্ডে নেমে আমি একদম পুরোপুরি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একদম সি বিচ অব্দি চলে যাব, সেখানে গিয়ে আপনার সঙ্গে আমি ডিসকাস করব। দুই পাশে পুরো হোটেল, থাকার হোটেল, লজ, রেস্টুরেন্ট পুরো ভর্তি বকখালি। এখানে যারা বাইরে থেকে আসবেন থাকার কোনো অসুবিধা নেই। আপনারা আমার এই নাম্বার যদি যোগাযোগ করেন, আমি কিন্তু আপনাদের হোটেল বা রুম ফাঁকা করে দিতে পারবো। এটুকু হেল্প আপনাদেরকে করবো অনেক কম রেটে। 500 থেকে শুরু আপনারা 5000 অব্দি কিন্তু পার নাইট রুম কিন্তু বুকিং আমরা করিয়ে দিতে পারবো। যদি কারো মনে হয় আপনারা হোটেল করতে কোনো সমস্যা আছে, আপনারা কিন্তু আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আমি এখনই নামবো আমাদের বকখালি বাস স্ট্যান্ডে। আপনারা দেখুন, আমি নেমে আপনাদেরকে চেষ্টা করছি যতটা বকখালিটাকে ঘুরিয়ে দেখা যায়। এবার আমি এখানে নামছি, দেখুন নেমে চেষ্টা করছি কি করে আপনাদেরকে যতটা বকখালি প্রাকৃতিক পরিবেশটাকে উপহার দেওয়া যায় আমার ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে বকখালি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে নেমে সোজা দেখবেন এই যে গেট আছে না, এই গেট ধরে কিন্তু আপনারা চাইলে একটু ভিতরে দেখতে পারেন। এখানে কিন্তু হরিণ কুমির নেই, আর সেগুলো নেই, সবগুলো এখান থেকে সরিয়ে ফেলেছে। কেন সরিয়ে ফেলেছে জানি না। আমি একটু সামনে ভিতরে ঢুকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে ভিতরে কেমন হতে পারে। আমি ভিতরে বেশি দূর যাব না, কারণ এখানে হরিণ কুমির কিছুই নেই। শুধুমাত্র এই যেতে ডান দিকে একটু জঙ্গল আছে, এই জঙ্গলগুলো আছে, বাঁদিকে জঙ্গল আছে। অর্থাৎ আমি ওই দূরে গিয়ে কিন্তু আপনাদের সময় নষ্ট করবো না, আমি ওখানে যাচ্ছি না, আমি টোটালি সি বিচে যাওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, সঙ্গে থাকুন, আমি সি বিচে যাচ্ছি। সি বিচে গিয়ে আপনাদেরকে চেষ্টা করছি যতটা হয় ভিডিও করে আপনাদেরকে মনোরঞ্জন করতে। আমরা এই যে বাস স্ট্যান্ড দেখছেন, এখান থেকে কিন্তু আপনারা সারা দিন কিন্তু কলকাতা বা ডায়মন্ড হারবার বা কাকদ্বীপের কিন্তু বাস পাবেন, কোনো অসুবিধা নেই। আশা করি 6টা অবধি কিন্তু বাসের ব্যবস্থা আছে। আমি এবার বকখালির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। বকখালি সি বিচ যেটা আছে না, সি বিচের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে, আপনারা দেখুন। দুদিকে পুরো দোকান ভর্তি, এগুলো সব খাওয়ার হোটেল, এগুলো খাওয়ার হোটেল। দুদিকে এখানে খাওয়ার কোনো সমস্যা নেই। অন্যান্য জায়গায় আমরা গেছি, যেমন আমাদের মৌসুমী দ্বীপ গেছিলাম, বা আমাদের নিউ বকখালি গেছিলাম, বা আমাদের লালগঞ্জ সি বিচ গেছিলাম, সেখানে কিন্তু খাওয়ার প্রচুর সমস্যা, বাড়ি থেকে খাওয়া দাওয়া কিন্তু নিয়ে যেতে হয়। এখানে কোনো সমস্যা নেই। দেখুন প্রচুর হোটেল, প্রচুর প্রচুর প্রচুর। সেই সবুজায়নটা বকখালিতে নেই। ঝাউ গাছ খুব কমে ফেলেছে, ঝাউ গাছ কমিয়ে ফেলেছে, করে এখানে গেস্ট হাউস, লজ, বড় বড় হোটেল সবকিছু তৈরি করেছে। এগুলো সব কিন্তু খাওয়ার হোটেল, এগুলো সব, হ্যাঁ সবকিছু খাওয়ার হোটেল। প্রচুর রোদ। আজকের 19শে ফেব্রুয়ারি 2025। আমি একাই চলে এসেছি অলরেডি বকখালিতে। একা এসে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি, জানি না কতটা আপনাদেরকে উপহার দিতে পারবো। আমি চেষ্টা করছি আপনাদেরকে আগে থেকে একটু বলে দিই, আপনারা যারা শিয়ালদা থেকে আসবেন, আপনারা কিন্তু নামখানা নেবে, নামখানা থেকে কিন্তু অলরেডি আপনারা বাস পাবেন আসার জন্য এখানে। আর নামখানা থেকে 30-40 মিনিট লাগবে। এবং যদি কেউ কাকদ্বীপ থেকে আসেন কিন্তু আপনারা অলরেডি 1 ঘন্টা 15 মিনিট বা 1.5 ঘন্টা মতো লাগবে বকখালি আসার জন্য। এটা আপনারা চেষ্টা রাখবেন। এবং এই যেটা আমি হেঁটে হেঁটে যেটা ভিডিওটা করছি, আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরোপুরি দেখানোর, একটু দেখুন ভালো করে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আমি আবার বলে দিই, যদি আপনাদের বকখালি এসে কোনো থাকার কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু আমার এই নাম্বারে ফোন করে কিন্তু আমার হেল্প নিতে পারেন। আমি এখানে থাকা খাওয়া থেকে শুরু করে সব থেকে সেটা বড় কথা নয়, আমাদের এই বকখালি আসার পরে এখান থেকে কি করে আপনারা সাগরদ্বীপে যাবেন, কি করে আপনারা হেনরি আইল্যান্ড, লালগঞ্জ বা মৌসুমী দ্বীপে যাবেন, সবকিছু কিন্তু আপনাদেরকে আমি হেল্প করবো, এটা কথা দিলাম। আপনারা চেষ্টা করুন আমার সঙ্গে যোগাযোগ করার।
এই হচ্ছে আমাদের বকখালি ঢোকার এন্ট্রি পয়েন্ট। বটগাছ থেকে ডান দিকে বেঁকে যেতে হবে। ডান দিকে বেঁকে গিয়ে কিন্তু অলরেডি আগে মাঠটা তো বড় ছিল না, এখন বেশ এখানে মানে সরকারি সাহায্যে কিন্তু এখানে মাঠটা বেশ একসঙ্গে অনেকগুলো গাড়ি এখানে দাঁড় হতে পারে। এবং এখানে যারা এখানে বাইক নিয়ে বা চার চাকা নিয়ে আসবেন, এখানে কিন্তু বাইক বা চার চাকা রাখার জন্য একটা চার্জ ওরা নেয় ঠিক এই জায়গাটায়। আমি আগে একদম নদীর পাড় অব্দি চলে যাই, নদীর পাড় গিয়ে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের টয়লেটের ব্যবস্থা আছে, যারা এখানে আসবেন টয়লেটে করতে কোনো সমস্যা হবে না আপনাদের। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পিকনিক স্পট। 25শে ডিসেম্বর 1 জানুয়ারি তারিখে কিন্তু এখানে অনেকে আসে, এসে পিকনিক করে। এদিকে দুদিকে হচ্ছে এটা খাওয়ার হোটেল, এগুলো সব হচ্ছে খাওয়ার হোটেল। দুদিকে হচ্ছে খাওয়ার হোটেল। খাওয়ার কোনো অসুবিধা নেই, বাইরে গেলে আমাদের খাওয়ার যে অসুবিধা হয় সে অসুবিধাটা কিন্তু নেই এখানে। খুব ভালো জায়গা, ভীষণ ভালো জায়গা। বলে দুপুরবেলা এইগুলো এখান থেকে এই গাড়িগুলো ভাড়া করে আপনারা বকখালিতে সাইট সিন করতে পারেন, যারা সাইট সিন করতে যাচ্ছেন। এই আমরা সি বিচের দিকে যাচ্ছি, সি বিচের উদ্দেশ্যে রওনা হচ্ছি। প্রচুর খেলনা, অলংকার, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সবকিছু এখানে পাওয়া যায়। এখন ভাটার সময়, ভাটার সময় আমরা এসেছি। নদীর জল পেতে হলে আপনাদেরকে তীর থেকে অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। দোকানে কত মাল সাজানো আছে। এটা পুলিশ হেল্প সেন্টার। এখানে যদি কোনো সমস্যা হয় আপনারা কিন্তু প্রশাসনের কিন্তু সাহায্য পেতে পারেন, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে পুরো বকখালি স্পট, দেখতে পাচ্ছেন বাঁ দিকে ডান দিকে কোথায় যাবেন। এই হচ্ছে পুরো বকখালি, ভীষণ ভালো জায়গা।
এখানে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কিছু খেলনার ব্যবস্থা করেছে এখানে। সন্ধ্যাবেলা হলে কিন্তু এখানে প্রচুর লোকজন ভিড় প্রচুর হয়। এখানে এসে অনেকে মাছ ফাছ ভাজা খায় এবং মাংস বা আরো যারা যে সমস্ত মুখরোচক কোনো কিছু খেতে চায়, ভুট্টা, ডাব, ফুচকা বা যা কিছু আমাদের স্ন্যাক্স জাতীয় যা কিছু খাবার আছে সব কিছু এখানে কিন্তু আসলে আপনারা খেতে পারেন। সন্ধ্যাবেলা যদি আসেন এখানে, সন্ধ্যাবেলা প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর প্রচুর। মেইন সমুদ্র পেতে হলে আপনাকে এই জায়গাটাকে হেঁটে হেঁটে অনেকটা এখনো মিনিমাম মিনিট 20 আপনাদেরকে হাঁটতে হবে। মিনিট 20 হেঁটে গিয়ে কিন্তু আপনাকে জল পেতে হবে। যদিও কাছে একটু জল আছে, ভাটা বলে আজকের এত জল অতটা দূরে, কিন্তু জোয়ারের সময় আসলে কিন্তু জল অতটা দূরে না, কাছাকাছি। এই যে আমরা হাঁটছি না, এখানে কিন্তু জল পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন বকখালি, একটু ভালো করে দেখে নিন। আমি একটু অসুস্থ, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদেরকে আমার মাধ্যমে পুরো বকখালিটাকে তুলে ধরার। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে, আপনারা চেষ্টা করবেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং লাইক করতে বা কমেন্ট করে জানাবেন। যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই আপনারা আমাকে হেল্প করবেন। আপনাদেরকে আবার বলে দিই, এখানে যারা বকখালিতে আসবেন, আপনারা আসার ধরন হচ্ছে পশ্চিমবাংলা যেখান থেকে আসেন না কেন, পশ্চিমবাংলা যে কোনো জায়গা থেকে আপনারা শিয়ালদা আসবেন। শিয়ালদা আসার পরে সেখান থেকে আপনারা সাউথের ট্রেন ধরে আসবেন নামখানা। নামখানা আসার পরে সেখান থেকে আপনারা বাস ধরে অলরেডি আসবেন বকখালি। বাস, টোটো, রিজার্ভ গাড়ি থেকে শুরু করে আপনারা যে কোনো গাড়ি ভাড়া করে কিন্তু এখানে আসতে পারেন। এবং বকখালি আসার পরে এখানে থাকার জন্য যদি কোনো সমস্যা হয় সেটা আপনারা আমার এই নাম্বারে ফোন করতে পারেন। এবং যদি মনে হয় আপনারা হোটেলে কিরকম রেট চাইছেন, এখানে 500 থেকে শুরু করে 5000 পর্যন্ত কিন্তু হোটেল রেট এখানে পাওয়া যায়, কোনো অসুবিধা নেই। শুধু বকখালি না, বকখালি আসার পর এখানে সাইট সিন করার জন্য এখানে 300-400 টাকা একটা গাড়ি পাওয়া যায়। সেই 300-400 টাকা গাড়ি ভাড়া করে কিন্তু আপনারা পুরো বকখালি কিন্তু সাইট সিনটা এখানে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বেশি কিছু বললাম না। যদি মনে হয় আপনারা বকখালি আসার পরে থাকা খাওয়া নিয়ে যদি কোনো সমস্যা হয়, যদি আপনারা হেল্প চান, আপনারা 9332338278 এই নাম্বারে ফোন করে আমাকে জানাবেন। বেশি কিছু বললাম না, চলুন, thank you.